দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট আসছে দুই জুন। বাজেট উপস্থাপন আগামী দুই জুন উপস্থাপন হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট। অর্থমন্ত্রী সংসদে এই বাজেট পেশ করবেন, যা হতে পারে এবারের সবচেয়ে আলোচিত ইস্যুগুলোর একটি। মহার্ঘ ভাতা নিয়ে আপডেট। এবছর সরকারি চাকরিজীবীদের জন্য সবচেয়ে আলোচনার বিষয় মহার্ঘ ভাতা। একটি খসড়া হিসাবের মাধ্যমে দেখব কোন গ্রেডে কত টাকা বাড়লো। Let's do it and see the result practically. বিশতম গ্রেডের বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিলে ষোলোশো পঞ্চাশ টাকা হবে এবং এর থেকে প্রণোদনা পাঁচ পার্সেন্ট বাদ দিলে অর্থাৎ এক হাজার টাকা সর্বনিম্ন, এইটা বিয়োগ করলে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে বিশতম গ্রেডের জন্য। আঠারোতম গ্রেডের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার পর বৃদ্ধি পাবে সাতশত ষাট টাকা, পনেরোতম গ্রেডে আটশত ষাট টাকা, চোদ্দতম গ্রেডে নয়শত চল্লিশ টাকা, দশতম গ্রেডে দুই হাজার দুইশো টাকা, নবম গ্রেডে দুই হাজার দুইশো টাকা এবং প্রথম গ্রেডে সাত হাজার আটশো টাকা বৃদ্ধি পাবে। ভবিষ্যৎ বাজেটে এই ভাতা বাড়তে পারে এবং এ নিয়ে একটি সন্তোষজনক সিদ্ধান্তে পৌঁছানোর ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। বিশেষ করে মধ্যম ও নিম্ন মধ্যম শ্রেণীর চাপ কমাতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। মহার্ঘ ভাতা নিয়ে সন্তোষজনক খবর। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে চলছিল জোরদার আলোচনা। সর্বশেষ খবর অনুযায়ী মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে, যা জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হতে পারে।